নিজের দেশ ছাইরা বিদেশ যাওয়া লাগতো না, কারণ আমরা তো নিজেরা খাটাস। মানে এর চেয়েও বড় গালি দিলেও আমার কাছে দুঃখ কম হয়। এই খাটাসের মানে কি বলবো, কিছু খাটাসের কারণে দেশটার এই অবস্থা। নিজেও খাবে না, অন্যরাও খাইতে দিবে না।
তো ভাই ফরবাইন কই ভাই জুতা খুলে আলাম আসলাইন। ভাই ভাই সুমন ভাই,
আনতে পারবো
সুমন ভাই, সুমন ভাই,
কোথায়?
না না এটা ডুমুর গাছ, ডুমুর গাছ।
করাত আছে নি? করাত আছে নি?
জি ভাই,
প্রকৃতিটারে একেবারে মানুষ ধ্বংস করে ফেলে দিচ্ছে।
ভাই বালু ব্যবসায়ীকে একবারে খাইলিছে ভাই।
একেবারে বালু যে যেভাবে পারতেছে বালু তুলতেছে। মানে আসলে কি আদৌ এই দশ বছরে মানে কেউ কি দেখার ছিল না, একেবারে সর্বশেষ
এখন ভাই দুইশোটি ফ্যামিলি মানুষের কি হবে আদিবাসীর, তারা তো চলাচল করতে তো আবার অসুবিধা হচ্ছিল।
কিছুটা ডিস্টার্ব তো হয়েই যাবে, সব জায়গায় তো ডিস্টার্ব হইতেছে।
এমন আপনি তো লক্ষ টাকার ব্রিজ দিলেন এখানে,
তারপরে লাগবে আবার হয়তো আমরা করব, কিন্তু বিষয় হলো গিয়া যে এত ক্ষতি তো হওয়ার কথা ছিল না, এর আগে এগুলা সমাধান হওয়ার কথা ছিল। কিন্তু আসলে শুধু নেতা হওয়ার জন্য নেতা হইতেছি আমরা, বেশিরভাগ নেতাদেরই তো শুধু নিজেদের আমরা এই সম্পদ বড় করতেছি, কিন্তু মানুষের যদি কল্যাণ হইতো তাহলে এত সমস্যা হইতো না। নিজের দেশ ছাইরা বিদেশ যাওয়া লাগতো না, কারণ আমরা তো নিজেরা খাটাস। মানে এর চেয়েও বড় গালি দিলেও আমার কাছে দুঃখ কম হয়। এই খাটাসের মানে কি বলবো, কিছু খাটাসের কারণে দেশটার এই অবস্থা। নিজেও খাবে না, অন্যরাও খাইতে দিবে না।
দেখেন কি অবস্থা আসলে। এই যে পার ভাঙতাছে, এখনো ভাঙতাছে, তারা বালু উত্তোলন করে নিয়ে গেছে। এই যে দেখেন পার ভেঙে গাছ পড়েছে এবং ব্যারিস্টার সুমন একটি ব্রিজ দিয়েছেন এখানে। এই যে ব্রিজটা, এই ব্রিজের উপরে কিন্তু গাছের প্রেশারটি পড়েছে, আপনারা দেখেন। এবং ওই গাছটি দেখছেন, বড় গাছটি যেটি, এটা কিছুক্ষণের মধ্যে ভেঙে পড়বে। দেখেন গাছের নিচে কোনো মাটি নাই, জল একদম ভেঙে গেছে। এবং নিচে প্রাণীর স্রোতটা দেখেন, যে কোনো সময় আসলে গাছটি পড়তে পারে। এখানে এমপি রয়েছেন, এমপি নিজেই এসে নেমে গেছেন, আপনি বুঝতে পারছেন আসলে।
হ্যাঁ হ্যাঁ থাকবো না।
ওই যে পানিটা কেন বাড়ি লাগে, বাড়ি লাগিয়া ওই যে কেন নিচে মাটিটা সরে জায়গা, তখন ওই এই সেটা
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমি চিন্তা করছি যে এখন তো রোদ উঠবে না, হ্যাঁ
পানির রাস্তা মধ্যখানে করা যায় না নি, ফালকু দেয়া।
এই সিস্টেম করলে করা যাবে, বস্তা দিয়ে বান দিলে এদিকে ঘুরাই দেওয়া যাবে, কেন বস্তা দিলে এদিকে রাউন্ড দেবো
আপনারা দেখছেন এমপির সাথে কিন্তু এমপির যে গানম্যান রয়েছেন উনিও কিন্তু নেমে গেছেন।
না, ওইখানেও
তাহলে ইটো ভেঙে লিবে।
হ্যাঁ, এটা এটা যাইবো আপনার।
গাছ না। যদি এদিকে বস্তা দিয়ে যদি বান দেওয়া হয় তাহলে পানিটা এদিকে গেলে সোজা গেলে আর এদিকে চাপতাইতো না।
আরে এখন তো বড় খাম ঘরণ লাগবো, কারণ
জি
না না, এটা
ছোট খামের লাগে আপাতত ইটাতে খাইতে গেলে এখানে কিছু ওই যে গাছ গুছ না ফালাইলে এটলিস্ট ওই কিটা আটকিল না সারাটা বাড়িটা।
ও হ্যাঁ, সরাসরি পানিটা। ও হ্যাঁ হ্যাঁ।
এখন তো ইটা যা করবাই তুমি আবার শীতের সিজনও করতেই ভাই, কোন রাস্তা
জি জি জি, বালুর বস্তা টিকতো না আপনার, কেন বালু দেড় বছর বালুর বস্তা টিকতো না, আমি গেছিল না।
তোমরা খবর পাইলে কেমনে আমরা আছি কেন?
আমার ঘর তো দিকে, আমার ঘর পড়তো না, আমার ঘর তো দিকে। হ্যাঁ হ্যাঁ।
আমরা সভাপতি সভাপতি সবাই জানেন এটা।
ভাই।